তা'লামুনা, ইয়াশতাহুনা, মুনশিউনা, তুবসিরুনা, মুতরাফিনা, মাদিনিনা, মুতাকাবিলিনা, ওয়াল হাফিজিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আবারও চলে আসলাম আপনাদের জন্য কায়দাতুল কোরআন থেকে ৮তম ক্লাস নিয়ে। ইনশাআল্লাহ আমাদের এই ক্লাস থাকছে আজকে কায়দাতুল কোরআনের ৮ নম্বর ক্লাস। তো একটা কথা বলতে চাই, আমরা কায়দাতুল কোরআনের ১ নম্বর পৃষ্ঠা থেকে, অর্থাৎ আলিফ বা তা থেকে হরফ চেনা থেকে শুরু করে ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, যুক্ত অক্ষর কিভাবে পড়তে হয় সব বিস্তারিত এক এক করে ক্লাস হিসাবে আপলোড করেছি আমাদের এই Mahmudul Hasan YouTube channel video অপশানে আপনারা পেয়ে যাবেন। তো ইনশাআল্লাহ যারা শুরু থেকে শিখতে চান অবশ্যই অবশ্যই তারা দেখে আসবেন ভিডিওগুলা। আর যারা ছোট বাচ্চা, আপনার সন্তান, আপনার বাবুকে শেখাতে চান, অবশ্যই যখন তারা কার্টুন দেখবে, যখন তারা ফোনে ফানি ভিডিও দেখবে, তখন আপনি এই কোরআনের এই ভিডিওটি চালু করে দিবেন, তাহলে সে খুব সহজেই কোরআন পড়া শিখতে পারবে ইনশাআল্লাহ। তো আমরা আজকে ৮তম ক্লাস শুরু করবো ইনশাআল্লাহ। তো সবাই যারা নতুন আমাদের আজকের লাইভ, আমাদের এই কায়দাতুল কোরআনের ক্লাসটি দেখতেছেন, সকলকে আমি রিকোয়েস্ট করব এমন কোরআনের ভিডিও, আমলের ভিডিও, কোরআন শিক্ষার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। তো চলুন আমরা শুরু করি। আমরা প্রতিদিন দুরূদ ইব্রাহিম এবং রব্বি জিদনি ইলমা পড়ে শুরু করি। তো আজকে আমরা সবাই পড়ে নিই ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي وبك نستعين يا مستعان।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের পড়া বের করেছি কায়দাতুল কোরআনের ১৬ নম্বর পৃষ্ঠা। আপনারা যদি কেউ এই কায়দা পড়ে থাকেন, কায়দা বাসায় থাকে, তাহলে অবশ্যই অবশ্যই এই যে ১৬ নম্বর পৃষ্ঠা বের করবেন। ইনশাআল্লাহ আজকের পড়া এখান থেকেই ৮ নম্বর ক্লাস। আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন। আমি আশা করি ইনশাআল্লাহ আপনারা শিখতে পারবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। তো চলুন আমরা শুরু করি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একত্রে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা হরফ আছে। এই ছয়টা হরফকে আমরা উচ্চারণ করব। আমরা কিন্তু অনেকেই অক্ষর চিনি, কিন্তু উচ্চারণের বেলা আমরা খুবই দুর্বল, উচ্চারণ করতে পারি না। আমরা উচ্চারণের বেলা আমাদের সমস্যা হয়। আমরা বানান করি ঠিক, কিন্তু উচ্চারণের বেলায় মানে এলোমেলো হয়ে যায়, উচ্চারণটা সঠিক হয় না। ঠিক কিনা বলেন? তো আজকে উচ্চারণ সুন্দর করে কিভাবে উচ্চারণ করবেন সেটা শেখাবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা পড়াতে চলে যাই। তা আইন জবর তা, তা। আপনি যদি একবারে বানান করেন তা আইন জবর তা, লাম জবর লা, মিম পেশ মু, নুন জবর না, তা লামুনা, তো গলিয়ে যাবে বা গলায় যাবে, এলোমেলো হয়ে যাবে। আপনি দুইটা অক্ষর একত্রে পড়েই তার উচ্চারণ করবেন। যেমন তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, তা লা, মিম পেশ মু, তা লা মু, তা লা মু, নুন জবর না, তা লা মু না। দেখছেন, এইভাবেই পড়তে হয়। এটা কিন্তু আপনাকে কেউ শেখাবে না ফ্রিতে, আমি কিন্তু আপনাদের জন্য ফ্রি, এটা পুরা ফ্রি ক্লাস। আপনি শিখুন, কোরআনকে শিখুন, আমি এটাই চাই। টেকনিক হচ্ছে এটাই, দুইটা হরফকে বানান করে তার উচ্চারণটা আগে করা, তারপরে আপনি পরের হরফে যাবেন। পরের হরফে গেলে একসাথে পড়তে হবে। যেমন তা আইন জবর তা, লাম জবর লা, কি হয়? তা আলা, মিম পেশ মু, তা আলা মু, নুন জবর না, তা আলা মু না। খুব সোজা হবে, ইজি হবে আপনার কাছে। ঠিক আছে, তো আমরা পরেরটায় চলে যাই। ইয়াসিন জবর ইয়াস, তা জবর তা, ইয়াস তা, হা ওয়াও পেশ হু, ইয়াস তা হু, নুন জবর না, নুন জবর না, ইয়াস তা হু না, মিম নুন পেশ মুং, শিন জের শি, মুং শি, হামজা ওয়াও পেশ উ, নুন জবর না, মুং শি উ না। হ্যাঁ, আমি নুন সাকিনের মিম সাকিনের গুন্নার ক্লাস নিব একটা ইনশাআল্লাহ। আপনারা তখনই বুঝতে পারবেন যে এখানে মুন না হয়ে মুং কেন হলো। হ্যাঁ, তো মুং শি উ না, তুবে তা বা পেশ তুবে, বা কিন্তু কলকলার হরফ, তুবে সজ্জের সি রা ওয়াও পেশ রু, তুবে সি রু, নুন জবর না, তুবে সি রু না, তুবসিরুনা, তুবসিরুনা। তারপরে আমরা আসবো মুত, মিম তা পেশ মুত, রা জবর রা, মুত রা, ফা ইয়া জের ফি, মুত রা ফি, নুন জবর না, মুত রা ফিনা, মিম জবর মা, দাল ইয়া জের দি, মাদি, নুন ইয়া জের নি, মাদিনি, নুন জবর না, নুন জবর না, মাদিনিনা, মাদিনিনা। মিম পেশ মু, তা জবর তা, মুতা, কফ খাড়া জবর ক, মুতা ক, বা জের বি, মুতাকাবি, লাম জের লাম ইয়া জের লি, নুন জবর না, মুতাকাবিলিনা। ওয়াও লাম জবর ওয়াল, হা জবর হা, খাড়া জবর হা। আমরা পড়েছি না খাড়া জবর, আপনার পিছনের ক্লাসগুলো দেখলে বুঝতে পারবেন। হা খাড়া জবর হা, ওয়াল হা, ফা জের ফি, ওয়াল হাফি, জা ইয়া জের জি, নুন জবর না, ওয়াল হাফিজিনা। এখন আমরা রিডিং পড়বো। হ্যাঁ, তা'লামুনা, ইয়াশতাহুনা, মুনশিউনা, তুবসিরুনা, মুতরাফিনা, মাদিনিনা, মুতাকাবিলিনা, ওয়াল হাফিজিনা। ওয়াও নুন জবর ওয়ান, হা রা জবর হার, ওয়ান হার, ওয়ান হার। ওয়াও লাম জবর ওয়াল, ফা তা জবর ফাত, ওয়াল ফাতহা পেশ হু, ওয়ানহার ওয়াল ফাতহু। মিম লাম জবর মাল, কফ কফ আলিফ জবর ক, মাল ক, রা জের রি, মাল কারি, আইন জবর আ তা পেশ তু, মাল কারিআতু, মাল কারিআতু, মাল কারিআতু। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিম আইন পেশ মুআ, মিনাল মুআ, সাদ জের সিরা, আলিফ জবর রা, মুআসিরা, তা জের তি, মিনাল মুআসিরাতি, মিনাল মুআসিরাতি। খেয়াল করতেছেন তো সবাই? মনোযোগ আছে ক্লাসে? ক্লাসে কি আমাদের মনোযোগ আছে? আমি টেস্ট করবো নাকি ইনশাআল্লাহ? ক্লাসে কি সবার মনোযোগ আছে বলেন? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি আশা করি সবার মনোযোগ ক্লাসে আছে। মিম পেশ মু, যাল বা জবর যাব, মুযাব যাল জবর যা, মুযাব যা, বা ইয়া জের বি, মুযাবযাবি, নুন জবর না, মুযাবযাবিনা, বা ইয়া জবর বাই, নুন জবর না, বাইনা, যাল খাড়া জবর যা, মুযাবযাবিনা বাইনা যা লাম জের লি কাফ জবর কা লিকা মুযাবযাবিনা বাইনা যালিকা। আমাকে দেখে আপনি বানান করা কিন্তু শিখবেন। আমি কিভাবে বানান করছি, কিভাবে উচ্চারণ করছি, এটা আপনাকে ফোকাস করতে হবে। Believe and focus, focus and believe. জাল পেশ জাল লাম পেশ দুল, এখানে ওয়াও আলিফ কিন্তু বাদ যাবে। অনেকেই বলে না ওয়াও আলিফ বাদ দিব, বাদ দিলে কি গুনাহ হবে না কি করব, এখানে কি পড়বো? সাকিন বা তাসদিদ থাকলে সে হরফ ধরতে হবে। জুল জাল লাম পেশ জুল জিম জবর জা জুল জা লাম আলিফ জবর লা জুল জুল জালা লাম জের লি যুল জালালি ওয়াও লাম জবর ওয়াল হামজা কাফ জের ইক ওয়াল ইক রা আলিফ জবর রা ওয়াল ইকরাম মিম জের মি ওয়াল ইকরামি যুল জালালি ওয়াল ইকরামি। ওয়াও জবর ওয়া ইয়া গাইন জবর ইয়া গ ওয়াল ইয়াগফারা জের ফির ওয়াল ইয়াগফির লাম জবর লা কাফ মিম পেশ কুম ওয়া ইয়াগফির লাকুম যাল পেশ যুনুন ওয়াও পেশ নু যুনু বা জবর বা কাফ মিম পেশ কুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম মিম নুন জের মিন তাহা জবর তাহতা জের তি মিন তাহতিহা লাম জবর হাল মিন তাহতিহাল হামজা নুন জবর আনহা আলিফ জবর হা আনহা রা পেশ রু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম মিন তাহতিহাল আনহার মিন তাহতিহাল আনহার মুযাবযাবিনা বাইনা যালিকা যুল জালালি ওয়াল ইকরামি ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম মিন তাহতিহাল আনহার।
আলহামদুলিল্লাহ, আমরা একত্রে যে অক্ষর কটা পড়ার দরকার ছিল, উচ্চারণের দরকার ছিল, আমরা করেছি। অবশ্যই আপনি যদি মনোযোগ সহকারে ক্লাসটি দেখে থাকেন, আমি বিশ্বাসের সাথে বলতে পারি ইনশাআল্লাহ আপনি অবশ্যই অবশ্যই শিখতে পারবেন এবং শিখেছেন, অনেক কিছু শিখেছেন। এখন আমরা দেখতে পাচ্ছি তাসদিদওয়ালা হরফ। এই তাসদিদওয়ালা হরফকে একত্রে দুইবার পড়তে হয়, তার একবার তার নিজ হরকতে নিজ হরফের সঙ্গে, আর একবার তার ডান দিকের হরকতের সঙ্গে বা হরফের সঙ্গে। ঠিক আছে, তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করতে হয়, তার নিজ হরকতের সঙ্গে এবং ডান দিকের হরকতের সঙ্গে।
আচ্ছা, আমরা একটু আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাই। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন র, র বা জবর রব, র বা জবর রব। এখানে যদি সাকিন হতো তাহলে কিন্তু একটা হতো র বা জবর রব, কিন্তু তাশদিদ হওয়ার কারণে আবার বা জবর বা বলতে হবে। রব্বা রব্বা রব্বা, র বা জবর রব্বা জবর বা রব্বা। ঠিক আছে, বুঝতেছেন তো সবাই? র বা জবর রব্বা জবর বা রব্বা, সদ বা জবর সব্বা জবর বা সব্বা, তাল তা বা জবর তাব্বা জবর বা তাব্বা তাব্বা, আইন দাল জবর আদ দাল জবর দা আদ্দা, মিম দাল জবর মাদ দাল জবর দা মাদ্দা, হা কফ জবর হাক কফ জবর ক হাক ক, হা মিম জবর হাম মিম জবর মা হাম্মা, আইন লাম জবর আইন মিম জবর আম মিম জবর মা আম্মা আম্মা। বুঝতে পারতেছেন তো? আমরা এখন যা পড়তেছি এটা আপনাকে বুঝতে হবে। তাশদিদওয়ালা হরফ পড়তেছি, এটা অক্ষর, এটা এখানে আছে, কিন্তু কোরআন শরীফের ভিতরে যখন আসবে তখনও সেম কায়দা, সেম উচ্চারণ করতে হবে। মিম নুন জবর মান নুন জবর না মান্না, জ নুন জবর জন নুন জবর না জন্না, হামজা নুন জবর আন নুন জবর না আন্না, মিম সিন জবর মাস সিন জবর সা মাসসা, সিন রা জের সির রা জবর রা সির রা, সিন নুন জের সিন নুন জবর না সিন্না, হামজা নুন জের ইন নুন জবর না ইন্না, তা মিম পেশ সুম মিম জবর মা সুম্মা, কাফ নুন পেশ কুন নুন জবর না কুন্না, হা নুন পেশ হুন নুন জবর না হুন্না, কফ দাল পেশ কুদ দাল জবর দা কুদ্দা, সা মিম জবর সাম মিম জবর মা সাম্মা, কাফ লাম পেশ কুল্লাম জবর লা কুল্লা, মিম তা পেশ মিত্তা পেশ তু মিত্তু, ফা রা জের ফির রা পেশ রু ফিররু, হামজা বা জবর আব্বা আলিফ জবর বা আব্বা, হা বা জবর হাব্বা আলিফ দুই জবর বান হাব্বান, হা কফ জবর হাক কফ আলিফ দুই জবর কন হাক্কান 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 হাক্কান, সদ ফা সদ ফা জবর সফা আলিফ দুই জবর ফান। এখানে কিন্তু দুই জবরের উপরে তাশদিদ আসছে। হ্যাঁ, তো একই নিয়ম, একই দুইবার উচ্চারণ করতে হবে। সফান, হা হাদাল জবর হাদ্দাল আলিফ দুই জবর দান হাদ্দান, হামজা ঝা জবর আজহা আলিফ দুই জবর ঝান আজহান, মিম দাল জবর মাদ্দাল আলিফ দুই জবর দান মাদ্দান মাদ্দান। ওকে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা পারবো ইনশাআল্লাহ। কোরআনকে আমরা পড়তে পারবো, আমাদের পারতেই হবে। কোরআনকে আমরা শিখবো, শিখতেই হবে। কোরআনকে আমরা পারবো, পারতেই হবে, শিখবো, শিখতেই হবে। আস্তে আস্তে কঠিনের দিকে যাচ্ছে, কিন্তু আপনারা ভয় পাচ্ছেন নাকি? ভয় পেলে চলবে বলেন? কোরআন পড়তে আসছি, ভয় পেলে চলবে? এটা আল্লাহ তাআলার কালাম, এটা আমাদেরকে পারতেই হবে, আমরা পারবো ইনশাআল্লাহ। ভয় পাওয়ার কোনো কারণ নেই।
বা র জবর বার, র আলিফ দুই জবর রন বার রন, ফা র জবর ফার, র আলিফ দুই জবর রন ফার রন, র জিম জবর রজ্জিম, আলিফ দুই জবর জান রজ্জান, বা সিন জবর বাসিন, আলিফ দুই জবর সান বাসান, হা শিন কফ জবর শাক কফ আলিফ দুই জবর কন শাক্কান, গাইন বা গাইন ইয়া জবর গাই, ইয়া আলিফ দুই জবর ইয়ান গাইয়ান, হামজা দাল জের ইদ দাল আলিফ দুই জবর দান ইদ্দান, দদ দাদ দদ দাল জের দিদ দাল আলিফ দুই জবর দান দিদ্দান, আইন ঝা জের ইজহা আলিফ দুই জবর ঝান ইজহান, ওয়াও দাল পেশ উদ দাল আলিফ দুই জবর দান উদ্দান, হা জিম জবর হাজ্জিম দুই জের জিন হাজ্জিন। জের জবর উল্টা পেশ পেশ আসবেই, কারণ আমরা তাশদিদ হরফ পড়তেছি, নিয়ম একই, দুইবার উচ্চারণ করতে হবে। আর উচ্চারণ যেটা হবে সেটা আমার কাছ থেকে শিখবেন, আমি যেভাবে করছি ঠিক এইভাবেই। শিন কফ শিন কাফ জবর শাক কাফ দুই জের কিন শাকিন, হা লাম জের হিল্লাম দুই পেশ লুন হিল্লুন, কাফ লাম পেশ কুল্লাম দুই পেশ লুন কুল্লুন, দদ র পেশ দুর র দুই পেশ রুন দুররুন, সদ মিম পেশ সুম মিম দুই পেশ মুন সুম্মুন, হা কফ জবর হাক কফ দুই পেশ কুন হাক্কুন, শিন র জবর শার র দুই পেশ রুন শাররুন, হামজা নুন জবর আন নুন আলিফ জবর না আন্না, হা মিম জবর হাম মিম আলিফ জবর মা হাম্মা, জিম মিম জবর জাম মিম আলিফ দুই জবর মান জাম্মান, কাফ লাম জবর কাল্লাম আলিফ জবর লা কাল্লা, হামজা হামজা মিম জের ইম মিম আলিফ জবর মা ইম্মা, মিম নুন জের মিন নুন আলিফ জবর না মিন্না, হা তা জবর হাত্তা খাড়া জবর তা হাত্তা, তাসদীদের উপরে খাড়া জবর আসবে, খাড়া জবর আসতেই পারে, কোনো সমস্যা নেই, কিন্তু উচ্চারণ একই। ওয়াও ফা জবর ওয়াফা খাড়া জবর ফা ওয়াফা, ওয়াও লাম জবর ওয়াল্লাম খাড়া জবর লা ওয়াল্লা, হামজা নুন জের ইন নুন ইয়া জের নি ইন্নি, রা বা জবর রব্বা ইয়া জের বি রব্বি, কফ রা জের কর রা ইয়া জের রি কররি, কাফ জাল জবর কাযাল জবর যা কাযযাবা জবর বা কাযযাবা, আইন দাল জবর আদ দাল জবর দা আদ্দা দাল জবর দা আদ্দা দা, কফ দাল জবর কদ দাল জবর দা কদ্দা রা জবর রা কদ্দারা, নুন আইন জবর না আইন জবর না আ মিম জবর মা না আমা, সদ দাল জবর সদ দাল জবর দা সদ্দা, কফ জবর ক সদ্দা ক, হা লাম জবর হাল্লাম জবর লা হাল্লালাম জবর লা হাল্লালা, বা রা পেশ বর রা জের বুরিজা জবর জা বুরিজা, হা সদ পেশ হুস সদ জের সি হুসিলাম জবর লা হুসিলা, হা রা পেশ হুররা জের হুররি মিম জবর মা হুররিমা, ঝাইয়া পেশ জুইয়া জেরি জুইয়িনুন জবর না জুইয়িনা, ফা আইন পেশ ফু আইন জের ফু আইলাম জবর লা ফু আইলা, রা বা জবর রব্বা জের বি রব্বি কাফ জবর কা রব্বিকা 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 রব্বিকা। তারপরে আছে আমরা রব্বিকা, রব্বিকা। আল্লাহ, সবাই ক্লাসের ভিতরে মনোযোগ দিবেন, আমি কথা বলছি না, শুধুমাত্র পড়াচ্ছি এজন্য কথা বলতে পারতেছি না, আপনারা সবাই ক্লাসে মনোযোগ দিবেন। সিন জবর সা, ইয়া জের ই, সাইয়্যি, দাল দুই পেশ দুন, সাইয়্যিদুন, সাইয়্যিদুন। হা ইয়া জবর হাই, ইয়া জের ই, হাইয়িনুন, দুই পেশ নুন, হাইয়িনুন। জিন নুন জবর জান্নুন জবর না, জান্নাতা দুই পেশ তুন, জান্নাতুন। দাল রা পেশ দুর রা জবর দুররাতা দুই জের তিন, দুররাতিন। কাফ রা জবর কাররা জবর কাররাতা দুই জের তিন, কাররাতিন। কফ রা কফ পেশ কুওয়া জবর ওয়া কুওয়াতা দুই জের তিন, কুওয়াতিন। কফ দাল জবর কদ দাল জবর দা কদ্দা মিম তা জবর মাত কদ্দামাত। কাফ জাল জবর কাযযা জবর যা কাযযাবা তা জবর বাত কাযযাবাত। ফা জিম পেশ ফুজ জিম জের জি ফুজ্জিরাতা জবরাত ফুজ্জিরাত। সিন ওয়াও জবর সাওয়া জবর ওয়া সাওয়া লাম তা জবর লাত সাওয়ালাত। তা জবর তা হামজা খ জবর আখ তা আখ খ জবর খ তা আখ তা আখর জবর খর তা আখর। তা জবর তা কফ দাল জবর কদ তা কদ দাল মিম জবর দাম তাকদ্দাম। হা রা পেশ হুর জের হুররি মিম তা জবর মাত হুররিমাত। ফা সাদ পেশ ফুস সাদ জের সি লাম তা জবর লাত ফুসসিলাত। সিন ইয়া পেশ সুইয়া জের সুইয়িরাত জবরাত সুইয়িরাত। কাফ ওয়াও পেশ কু ওয়াও জের উই কুউইরাত জবরাত কুউইরাত। ঝায়া পেশ জুই ঝাওয়াও পেশ জুওয়াও জের উই জুউই। জিম তা জবর জাত জুউইজাত। জাল্লাম পেশ দুল্লাম জেল্লি দুল্লিলাম তা জবর লাত জুল্লিলাত। কফ ও কপিয়া জবর কাইয়া জেরি কাইয়িম মিম জবর মা কাইয়িমা। তা দুই পেশতুন কাইয়িমাতুন বা ইয়া জবর বাইয়া জেরি বাইয়িনুন জবর না তা দুই পেশতুন বাইয়িনাতুন। আইন জবর আশিন ইয়া জেশি আশিয়া জবর ইয়া আশিয়া তা দুই পেশতুন আশিয়াতুন। আলহামদুলিল্লাহ, আমাদের ক্লাসটি আজকে এখানে শেষ করছি। আমরা যেটুকু পড়লাম এর ভিতরে বুঝলাম দুই জবর দুই জের এবং দুই পেশ খাড়া জবর আসলে তাসদিদওয়ালা হরফকে কিভাবে উচ্চারণ করতে হয়। আমরা আজকে দেখলাম তাসদিদওয়ালা হরফের উচ্চারণ। আমরা কি দেখলাম? তাসদিদওয়ালা হরফের উচ্চারণ। আমরা ইনশাআল্লাহ, আমি আশা করি সবাই বুঝতে পেরেছেন আজকের ক্লাসটি, কারোর কোনো অবুঝের কোনো কিছু নাই। আর যদি হুট করে আমাদের 8 নম্বর ক্লাসটা আপনার সামনে চলে যায় তাহলে আপনি বুঝতে পারবেন না। যদি বুঝতে না পারেন, যদি আপনি নতুন হয়ে থাকেন, তাহলে আপনাকে কি করতে হবে, আমাদের ক্লাসে আপলোড করা 1 নম্বর ভিডিও থেকে 8 নম্বর পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকবেন। আজকে ক্লাসটি এখানেই শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি যাতে কোরআনের এই ছায়াতলে এসে কোরআনকে সহিহ শুদ্ধভাবে সবাই পড়তে পারে। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। তো এখনকার মতো ভিডিও শেষ করতেছি, দেখা হবে 9 নম্বর কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আর আজকে দুপুর 3টার পরে আমার লাইভ আছে, সবাই যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।